রাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেখানে বিশ্বের পরাশক্তিগুলো উপনিবেশবাদের বিরুদ্ধে একাট্টা হয়েছিলেন, উপনিবেশবাদের বিরোধী তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, সে জায়গায় ইসরায়েল এখনো পর্যন্ত উপনিবেশবাদী মানসিকতা লালন করে একটি জনগোষ্ঠীকে এথনিক ক্লিনজিং এর মধ্য দিয়ে নিশ্চিহ্ন করবার পায় তারা তারা খুঁজে বেড়াচ্ছে। আমরা দেখি ইসরায়েল মানবতা বিরোধী অপরাধের চূড়ান্ত সীমা তারা লঙ্ঘন করেছে। সেখানকার নিরীহ মানুষ যারা সিভিলিয়ান আছে তাদের উপরে তারা মুহুর্মুহু তারা আক্রমণ করছে, তারা হত্যা করছে এবং তাদের কোনরূপ কোনো অনুশোচনা আমরা এখন পর্যন্ত খেয়াল করি নাই। আমরা দেখছি ইসরায়েল হামলা করছে সেখানকার নিরীহ মানুষদের বাড়িতে, সেখানকার স্কুল কলেজে।
ফিলিস্তিনের মাটিতেও একদিন জুলাই বিপ্লব আসবে, আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, আমরা বাংলাদেশের মানুষ যে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছি, আমরা জানি স্বাধীনতার মূল্য কত। আমরা জানি অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশের মূল্য কত। আমরা প্রত্যাশা করি যেমন বাংলাদেশ উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা নতুন দেশ পেয়েছি, তেমন করে ফিলিস্তিনের মাটিতেও একদিন জুলাই আসবে। ফিলিস্তিনের মানুষও একদিন শান্তি পাবে, ফিলিস্তিন একদিন স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পাবে। সোমবার সাতই এপ্রিল বিকালে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ভারতের পার্লামেন্টে ওয়াকফ বিল সংশোধনী বিল প্রস্তাবের বিরুদ্ধে এনসিপি ঢাকা মহানগর শাখার কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিলে ও সমাবেশে এসব কথা বলেন তিনি। আখতার হোসেন বলেন, মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল মানবতা বিরোধী অপরাধের চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছে, ফিলিস্তিনি নিরীহ মানুষের উপর মুহুর্মুহু আক্রমণ করেছে, হত্যা করেছে, কিন্তু তাদের কোনো অনুশোচনা আমরা দেখিনি। আমরা দেখেছি ইসরায়েল হামলা করেছে নিরীহ মানুষের বাড়িতে, সেখানের স্কুলে এবং হাসপাতালে। ইসরায়েল সবচেয়ে বেশি সাংবাদিককে নির্মমভাবে হত্যা করেছে। তিনি আরও বলেন, বিশ্বের গণতন্ত্রকামী যে দেশগুলো আছে তারা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, কিন্তু তারপরও বিশ্বের কিছু শক্তি ইসরায়েলের পক্ষে তাদের মানবতা বিরোধী কাজে সাফাই গেয়ে যাচ্ছে। আমরা মনে করি বিশ্বের কোনো মানুষ তাদের এই গণহত্যাকে কোনোভাবেই সমর্থন করতে পারে না। অনতিবিলম্বে ফিলিস্তিনে চলা এই নারকীয় হত্যাকাণ্ড বন্ধের আহ্বান জানিয়ে বক্তারা বলেন, দুই হাজার পঁচিশ সালে এই আধুনিক বিশ্বে এমন হত্যাকাণ্ড চলছে, আমরা আশ্চর্যজনকভাবে তা মেনে নিচ্ছি। গাজার মানুষ মরবে আর পুরো বিশ্ব আরামে থাকবে তা হতে পারে না। এই হত্যার প্রতিবাদে স্বয়ং আমেরিকাও বিক্ষোভ চলছে, তবুও তারা সামান্য বিচলিত হচ্ছে না। বোমা হামলা, বিমান হামলার পরিমাণ তারা মাসের পর মাস বাড়াচ্ছে, আরও নৃশংস হয়ে উঠছে। আমাদের মধ্যে মানবিকতা, মানুষত্ব সেটা কি শুধু মুখেই থাকবে? শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যা বন্ধের আহ্বান জানান তারা।